খিস্তি কম দিলাম কিন্তু দিলাম।
বাড়ি মারি না।
ওরে মা গো মা, মা
আমি যদি মিথ্যা কথা কই শুয়ারে কুত্তার গোস্ত খাই।
মিথ্যে কথা কইয়েন না, মিথ্যে কথা কইলে পাতল ঠাডা পড়বে।
আল্লাহ রাস্তায় কয়টা টাকা দিয়া যান।
এ কয়টা টাকা ভিক্ষা দিয়া এ বেটা আজ তো একটা হয় না আমার।
কে এই লোক কই? ইয়ে আইতে যাইতে আও কাউ দিয়া যান দিয়া যান। আরে মে কি দিলেন ইয়া?
টাকা দিছি,
কিঠা দুটো চলা আজকাল।
আমি টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ মে খারান কি হইছে? হ্যাঁ ওই যে যান যা যা।
জোর ওই টাকা আজকে
কার পোলা হাত নিয়া বাঙ্গা থালা পথে ঘাটে ভিক্ষা করি।
তুই যে আমার এলাকায় ভিক্ষা করতে আইছো, নেতাদের পারমিশন লইছো?
এই তুই জানো না জানো নেতাদের পারমিশন লাগছে নাকি?
এই নেতায় আমারে পারমিশন দিছে এই এলাকায় ভিক্ষা করা, তোরে কিন্তু এই এলাকায়।
এই খিস্তি কম দিলাম কিন্তু দিলাম। ওরে মা গো মা, মা জানি না।
আয় আয় আমি সভাপতির বিচার দিব।
নেতার দামু মুইও দামু।
কি হয়েছে সত্যি কথা কবি? কাল্লো মারলে আমরা গরম আছে, তোর ভাবি সাত দিন ধরে বাড়ি নেই, আমরা রাইন খাওয়া লাগে। কি হয়েছে হেই ক।
আমার কথা আমি কমু না, আমার কথা কবি মানছে। আমনে দশজন লোক লাগিয়ে যাই জিগেই দেন, ওই রাস্তার পাশে সিসি ক্যামেরা আছে, ওই না হেগদার সবাইদের জিগেই দেখবেন যে দোষ করছে কিনা, আমি এর সঠিক বিচার করবেন।
এ তুই চুপ থাক, কি হয়েছে তুমি কও।
ওইসে আমি মিথ্যা কথা কমু না, আমি যদি মিথ্যা কথা কই শুয়ারে কুত্তার গোস্ত খাই। আমি তো আমার আইজ হইতে চেনেন না, ওই জায়গা পূর্বপুরুষ হইতে খরাত করি, ও কেমনে আমার এলাকায় আইলে খরাত করতে?
সভাপতি আমার কথা একটাই, ও আমার এলাকায় কিরফানে ভিক্ষা করতে আইছে, ওরে কি আপনি লাইসেন্স দিছিলেন?
এই তুই থাম। আমারে মারছে, আমি কিছু কই নাই, আমার পোলারে মারছে, হ্যাঁ কিছু কই নাই, এই সঠিক কিছু করতেই হইবে।
এ বেটা এই রফেস কি কয় এর উত্তর দে তুই।
মিথ্যে কথা কমু না, মিথ্যে কথা কইলে জানি আমি বাদে সবাই মাথায় ঠাড়া পড়ে।
ওস্তাদ মোর মাথায়ও।
আর ও বাদে ও বাদে এখন ঘটনা হয়েছে, ঘটনা মতো কই যাবো, আমরা বিশ্বাস করলে করবেন, সেটা আমাকে আমি ইমানের উপরে ছাড়িয়ে দিলাম। আমি ওই এলাকায় গেছি, ওই এলাকায় যে ওগো লাইসেন্স করা সেটা আমি আদৌ জানি না, সাক্ষী আমার ও।
সভাপতি সাহেব, আমরা রাস্তা দিয়ে আইতেছি, ওনা যে কুলে যে বাবা এমন দেহেও নাই, উনি উঠে হঠাৎ করে আমার একটা কূপ মারছে, কূপ মারি হঠাৎ দেখেন আল্লাহ বাঁচাইছে, আমার কোপটা লাগে না ভালো দিয়ে, এই যে আমার উপর দিয়ে গেছে।
একসের গাঁজা খাই মিথ্যে কথা, একসের গাঁজা খাই মিথ্যে কথা কয়, খালি মিথ্যে কথা কয়।
সভাপতি সাহেব সব মিথ্যে কথা। ওনার ওই পোলায় জিম করে, লোয়ার মতো বডি, ওই পোলায় আমার বাবার দিয়ে কান পাশাইয়ে লাথি মারছে, আমার তো লুঙ্গি লুঙ্গি খুললে গেছে।
সভাপতি সাহেব, এই যে তাগড়া পোলায় আমার ধাপ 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 তিনটা বাপাইতে সুপার মারছে, আমার কুসকিতে টান খাইয়া তিন বালতি কাঁচা রক্ত বেরিয়েছে, সাক্ষীও।
সভাপতি সাহেব, বাজারে এমন কোন লোক নাই যে লোকটা পাশান জীবনে কান্দে নাই, সেও আমাকে মায়ের দিকে কাঁদছে, বুঝলেন কিছু?
সব মিথ্যে কথা সভাপতি সাহেব, সব মিথ্যে কথা। ওখানে সাক্ষী এলে তিন কোটি মানুষ, তিন কোটি মানুষ সাক্ষী এলে, সবাই সবকিছু দেখছে।
মিথ্যে কথা কইয়েন না, মিথ্যে কথা কইলে পাতল ঠাডা পড়বে।
এ বেটা তুই চুপ থাক।
এ তুই বেশি কথা কইস না, হেলে তোর বলদ কইবে।
কবির রিয়া, তুই যে দোষ করতো তো সর্বনিম্ন হয় ফাঁসি, আর তোর লাশের হয় তিন বছরের জেল, আর তোর টাকা ছাড়া তত দাবও নেবে না।
সভাপতি সাহেব, এইটু পোলায় কি কোপানটা কোপাইছে, রাস্তায় অনেক লোক আলে সব লোক উঠে থুই পলাইছে। আমার গায়ে একটা কোপ লাগছে, কিছু হয় না, ওরও একটা কোপ লাগছে।
আল্লাহ কি মিথ্যে কথা কর কয়, ওরা দুই বাপ পুতে মিললে আমার পা পাশে এমন ছোট কোপ দিয়েছে, ওরা আমার পার্টনারে পাটা জোড়া দিয়ে দিয়েছে, এইতে মুই আর নাচতে আসতেছি, আর না আসতে পারতাম না,
তুই আবার মনে মনে কথা কও, জানোয়ার অসভ্য, কান কোন পাশাই একাল থাপড় থাপড় দিয়ে লাল বানাই গেলাম।
এইটিতে দুটো দেন, এইটি দেন।
তুই কথা কও, জানোয়ার অসভ্য, এন খালি কথা কথা চুরি করে করতেন না। তোর এক লাখ তিরিশ হাজার টাকা জরিমানা হয়েছে।
মানতে পারলাম না।
আবার কয় মানতে পার না।
সভাপতি সাহেব দাবার আসতে দেন, আমি আমরে এক লাখ তিরিশই দিব, কিন্তু কথা হয়েছে গিয়া ওই বাজারে লাইসেন্সটা আমারে দেবেন, আমি ওই বাজারে ভিক্ষা করবো, ওরা যেন ভিক্ষা করতে করতে পারে না, আমরা বিকেল সামনে টাকা বাড়াই দিম বিকেলে।
টাকা আমরা ক্যাশই দেবো দুপুর গিয়া।
সভাপতি সাহেব, ও বাজারে নিপ, আমরা বাড়ি বাড়ি যেয়ে বিক্রি করবো, মহিলাদের আমরা দেখবো।
এ মহিলা দেখবি কি?
আরে না, বাড়ি মহিলারা থাকে তো হেগো ভিক্ষে নেব, সেইটা বলতে চাইছে।
আচ্ছা তোরা যা, আমরা দুপুরিয়া লই গেছে, বাড়ি কেউ নাই, রান্দা লাগবে। যা যা যা।